Cause I don't give a fuck what you say. Yeah, I'ma do shit my way. So you can go kick rocks, I'ma stack bricks up, build what I want to make.
Yo, I got a lot of shit to say, so I'ma do this every day. I'll be writing things until I'm fucking buried in my grave. Six feet deep under, but my body won't decay, cause my messages are timeless, so they'll put them on display. Oh yeah, I rap with a certainty, I have a sense of urgency, a message for eternity, for everyone internally. I had some people burning me, but now they fucking learn to see I ain't the one to fuck with, now they looking nervously. And I don't really care what you think of me respectfully. You can kick rocks if you think you're fucking better, see I will outwork you, turn you to an enemy, hurt you so bad that you're gonna need some therapy. I got the motherfucking recipe, I've been cooking up hits, I'ma leave a legacy. You'll be looking small when you're standing right next to me. I'm five ten, bitch, but I'm ten feet mentally.
Cause I don't give a fuck what you say. Yeah, I'ma do shit my way. So you can go kick rocks, I'ma stack bricks up, build what I want to make. Cause I don't give a fuck what you say.
Hey, welcome to my new studio. তোমরা অনেক দিন থেকে বলছিলে যে দাদা তোমার স্টুডিও তৈরি হয়েছে কিনা দেখাও, স্টুডিওটা কেমন হয়েছে দেখাও। তোমরা অনেকেই জানো যে আমি একটা নতুন স্টুডিও, একটা নতুন বেডরুম, ঠিক আছে, যেটা পরে কাজে লাগবে, আর একটা ঠাকুর ঘর, আর একটা ছোট বারান্দা অনেক দিন থেকে করছিলাম, ঠিক আছে, অনেক কষ্ট করে টাকা জমিয়ে জমিয়ে এটা করার চেষ্টা করছিলাম। ওটা এখন ভগবানের কৃপায় হয়ে গেছে, ঠিক আছে। তোমাদের ভালোবাসায়, মা বাবার আশীর্বাদে, গুরুজনদের আশীর্বাদে আমি এটা করতে পেরেছি। তো আজকে তোমাদেরকে আমার স্টুডিওটা দেখাবো, ঠিক আছে। প্রথমেই এদিকটা দেখো, এটা একটা ছোট্ট ঘর। তোমাদেরকে ঘরের সাইজটা একটু বলে দিই, খুব ছোট, আট বাই দশের একটা ঘর, ছোট্ট করা, ঠিক আছে। এটাই স্টুডিও। এদিকে আমার দরজাটা আছে। অ্যাকচুয়ালি এটা সেই দুপাল্লা দরজা, অনেক আগে থাকতো, এখনকার দিনে মানুষ আর লাগায় না, আমি জানি। প্রায় পঞ্চাশ ষাট বছর আগে এরকম দুপাল্লা দরজা লাগাতো, কিংবা প্রায় একশো বছর আগে যে ঘরগুলো না, সেই ঘরগুলোতে এরকম দুপাল্লা দরজা লাগানো হতো। কিন্তু অ্যাকচুয়ালি আমি কিছু কিছু জিনিসে একটু পুরাতনটাকে ভালোবাসি, পুরোনোকে ভালোবাসি। কারণ আমার মনে হয় যে এই পুরোনো এই যে দরজাটা না, এই এই দরজাটা শাল কাঠের দরজা, এই দরজাটা অনেক বেশি দাম। আজকের দিনে মার্কেটে দরজাটার দাম প্রায় কুড়ি থেকে বাইশ হাজার টাকা, ঠিক আছে। এটা দেখতে ভালো নয় কিন্তু টেকসই। আর আমার এই জিনিসটাই ছোটো থেকে পছন্দ। আমার অ্যাকচুয়ালি সুন্দরতার দিকে খুব একটা আকর্ষণ, আমি মানে আকর্ষিত হই না আমি। এই যে দরজাটা, এই জন্যই আমি লাগিয়েছি, কারণ এটা খুব টেকসই, আমার খুব ভালো লাগে দরজাটা। আর আমি কিছু কিছু মনে করি যে আমাদের ভারতীয় সংস্কৃতি, সেগুলোকে বাঁচিয়ে রাখা দরকার। এখনকার দিনে এক পাল্লা যে দরজাগুলো, সেই দরজাগুলো তুমি দেখবে ওপরে দেখতে খুব সুন্দর হয়, ওপরে একটা ছোট্ট করে চিটকিনি, জোরে জোরে দুবার ধাক্কা দিলে দরজা খুলে যায়। আমার এগুলো পছন্দ নয় খুব একটা। দরজা দেওয়ার কারণ কি যেন কেউ চট করে ঘরে ঢুকতে না পারে, তাই না? তো যাই হোক, এই দরজাটা আমার ওই কারণে দেওয়া খুব ভালো লাগছে। আমার এই দরজাটা আমার নিজের ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে নিচে কমেন্টে জানাবে। এদিকে যে জানলাটা সেটাও তোমাদেরকে দেখাই, ঠিক আছে। এই যে জানলাটা দেখছো, এগুলো ওই চার পাল্লা জানলা, এটাও শাল কাঠের, ঠিক আছে। এই যে চার পাল্লা জানলা, এগুলোও প্রায় সেই পঞ্চাশ ষাট বছর আগে সবাই লাগাতো, কিন্তু আমার ভালো লাগে যেহেতু, সেহেতু আমি এগুলো লাগিয়েছি। প্রত্যেকটা ঘরেই এরকম দরজা জানলা আমি লাগিয়েছি। তো এইদিকে যে কালারটা হয়েছে না, একদম ওয়াল পুটি দিয়েছি, এই ঘরটাই ওয়াল পুটি দিয়েছি, বেডরুম বা বারান্দা ঠাকুর ঘরগুলো দিইনি। এই ওয়াল পুটিটা অ্যাকচুয়ালি ক্রিম কালার এটা, ঠিক আছে, ক্রিম কালার দেওয়া হয়েছে এখানে। খুব চোখা কালার আমার পছন্দ নয়, একদিকটা দিয়েছি, এদিকটা খুব চকচকে কালার দিয়েছি, হলুদ কালার, এদিকটা ব্যাকগ্রাউন্ড করার জন্য এই কালারটা দেওয়া হয়েছে, ঠিক আছে, হলুদ কালার। আর এদিকটাতেও ওই দিকটাতেও ওই ক্রিম কালারটাই দেওয়া হয়েছে, তিন দিক ক্রিম কালার, একদিক হলুদ কালার দেওয়া হয়েছে, ঠিক আছে। এবার তোমাদেরকে এই পিছনে আমার স্টুডিওটা অ্যাকচুয়ালি কী কী রেখেছি আমি সেটা দেখাই। সো দেখো, এখানে আমার পছন্দের কিছু বই আছে, ঠিক আছে। এই বইগুলো আমি পড়ার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি, তোমাদেরকেও ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করি, ঠিক আছে। ম্যাক্সিমাম বই বাংলায় আছে, কিছু কিছু বই এখানে তুমি ইংলিশেও দেখতে পাবে। এটা অ্যাকচুয়ালি সেই দিল্লির টু থাউজেন্ড টোয়েন্টি কেসটা, ওটা নিয়ে একটা বই, কেস স্টাডি, ঠিক আছে। এখানে কিছু বই আছে, ঠিক আছে, এই যে সেবা চেতনা, ঠিক আছে, মনকে বশ করার কিছু উপায়, এই ধরনের আমার পছন্দের কিছু বই এখানে প্রথমে আছে। তারপরে এখানে একটা জাদুর স্ট্যাচু আছে, এখানে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর একটা স্ট্যাচু আছে, ঠিক আছে। এখানে একটা কচ্ছপের স্ট্যাচু, এখানে একটা ময়ূরের স্ট্যাচু, এখানে একটা সোলার ল্যাম্প আছে, এটা অনেক পুরনো, ছ সাত বছর পুরনো, আমি কিনেছিলাম। এই যে সোলার, এটা সোলার দিয়ে ইয়ে করা, ঠিক আছে, রোদে নামালে এটা চার্জ হয়ে যায়। এখানে ওই কুইকিলের কিছু অ্যান্টিভাইরাস আছে। এখানে এই ট্রাইপডটা আছে, এই ট্রাইপডটা অ্যাকচুয়ালি অনেক পুরনো, ঠিক আছে। এই যে ট্রাইপডটা তোমাকে দেখালাম, এই ট্রাইপডটা অ্যাকচুয়ালি দু হাজার আঠেরোতে আমাকে আমার একটা স্যার দিয়েছিল, ঠিক আছে। ইউটিউবটা আমি তখন শুরু করেছিলাম, একটাই মাত্র ভিডিও ছেড়েছিলাম। আমার একটা হিন্দি চ্যানেল আছে টেকটক সান নামে, ঠিক আছে। তো ওই ভিডিও ভিডিওগুলো করার জন্য অ্যাকচুয়ালি ট্রাইপডটা দিয়েছিল। ট্রাইপডটা একটু ভাঙা আছে, গ্লুগান দিয়ে চেটানো ওটা। তো অ্যাকচুয়ালি শুরুটা করেছিলাম ঠিকই, কিন্তু শেষ করতে পারিনি বা কন্টিনিউ করতে পারিনি, কারণ আমি তো লোয়ার মিডিল ক্লাস ফ্যামিলির ছেলে, ঘরে ছোটো থেকেই খুব খুবই অভাব। হ্যাঁ, আর সবথেকে বড় কথা যে আমি ছোটো থেকেই চেয়েছিলাম যে নিজের যাবতীয় খরচা নিজেই চালাবো, ঠিক আছে। বাবার কাছে নিতে আমার ঠিক খুব একটা ভালোও লাগতো না, আর বাবা সম্পূর্ণটা দিতেও পারতো না। এবার অনেক হায়ার স্টাডি করতে চেয়েছিলাম, বিটেক করতে চেয়েছিলাম, বিটেক করার জন্য নিজের খরচাটা নিজেকেই চালাতে হয়েছিল। তো তার জন্য আমাকে কাজে নেমে পড়তে হয়েছিল। তার আগে অবশ্য আমি টিউশনি পড়াতাম। আমি মোটামুটি এইচএসের পর থেকে সতেরো বছরে এইচএস দিয়েছি, সতেরো বছরের পর থেকেই আমি টিউশন পড়াই, এইচএস দেওয়ার পর থেকেই। তারপরে আস্তে আস্তে আঠেরো সাড়ে মানে আঠেরো প্লাস যখন, তখনই আমি কাজে ঢুকে গেছিলাম, হুম, পড়াশুনো করতে করতেই। তো দু হাজার আঠেরো সালে আমি ওই দু তিনটে ভিডিও ছেড়েই চ্যানেলটি কন্টিনিউ করতে পারিনি। তখন আমি আসামে চলে গেছিলাম কাজ করার জন্য, কারণ আসামে একটু মাইনেটা বেশি দিত আর কি। যাই হোক, মাইনে জিজ্ঞাসা করে লজ্জা দিও না। তারপরেও দু হাজার উনিশে বাড়ি এসেছিলাম, তখন আসামে এনআরসি চলছিল, খুব সমস্যা। তো বাড়ি থেকে বললো যে এখানে চলে আয়। তো এখানে এসেও ওই সাত আট দিন বসে থাকার পরে কাজ করবো কাজ করবো, কারণ খরচা তো না, নিজের খরচা লাগবে। নিজের খরচা এমন কিছু হতো না, অ্যাকচুয়ালি ওই বিটেকের জন্য খরচাটা হতো। তো আবার দু হাজার উনিশে চলে গেছিলাম মুর্শিদাবাদে, একদম বাংলাদেশ বর্ডারের কাছে। ওখানে একটা কলেজে টিচার অ্যাসিস্ট্যান্ট হিসেবে আমি ছিলাম। হুম, ওখানেও ওই একটু মাইনেটা বেশি ছিল, খুব বেশি না, হয়তো বললে তোমরা লজ্জাই পাবে। তো যাই হোক, পরে কখনো অন্য ভিডিওতে নয় ডিসকাস করা যাবে। তো তারপরে দু হাজার উনিশেও খুব একটা কন্টিনিউ করতে পারিনি হিন্দি চ্যানেলটা, ওখানেও দু হাজার উনিশেও সারা বছরে হয়তো সাত আটটা দশটা ভিডিও ছাড়া হয়েছিল, তাও সেরকমভাবে পারতাম না। তারপরে আবার দু হাজার কুড়িতে বাড়ি চলে এলাম। হ্যাঁ, বাড়িতে, কারণ দু হাজার কুড়িতে আবার ওই করোনা চলে এলো, তার জন্য আবার কুড়িতে এখানে একটা লোকাল কোম্পানিতে কাজে লাগলাম। হ্যাঁ, খুব একটা মাইনে ওখানে ছিল না, কিন্তু যা হোক অনেক দিন কাজ করলাম। দু হাজার কুড়িটা পুরোটাই মোটামুটি কাজ করা হলো। তারপরে সমস্যা হলো যে লকডাউনের জন্য কোম্পানিটা বন্ধ হয়ে গেল। তো তখন আমি দু হাজার কুড়ির লাস্ট থেকে ওই হিন্দি চ্যানেলে কন্টিনিউস করতে লাগলাম ভিডিওগুলো, ঠিক আছে। আস্তে আস্তে মানুষ দেখতে লাগলো। তারপরে হঠাৎ আমার নিজেরও করোনা হয়ে গেছিলো। করোনা কীভাবে হয়েছিল সেই ভিডিওটা না আমি একটা বাংলা চ্যানেলে আপলোডও করেছিলাম। মানে তখন করোনা থেকে উঠেই প্রথম মনে হলো যে এই ভিডিওটা একটু আপলোড করি, কারণ হিন্দি চ্যানেলে অনেকজন মানে অনেকজন অনেক দিন থেকে আমাকে জিজ্ঞাসা করছিল যে দাদা কী ব্যাপার ভিডিও আসছে না, ভিডিও আসছে না, প্রচুর কমেন্ট এসেছিলো। তো ভাবলাম বাংলাতে একটু বলি, কারণ হিন্দিটা আমার এখনও একটু উইক, ঠিক আছে। তো যাই হোক, একটা বাংলা চ্যানেল খুললাম, বাংলা চ্যানেলে প্রথম ভিডিওটা আপলোড করলাম, কীভাবে আমার করোনা হলো এবং কীভাবে আমি ওখান থেকে উদ্ধার হলাম, ঠিক আছে। এই নিয়ে ভিডিও ছাড়লাম, অনেক মানুষ দেখেছিল, ঠিক আছে। তারপরে বেঙ্গলি চ্যানেলটা দু হাজার একুশের লাস্টের দিকে শুরু করলাম। আর বেঙ্গলি চ্যানেলটা কিন্তু তোমরা এত বেশি ভালোবাসা দিলে যে বেঙ্গলি চ্যানেলটাই আমার এখন Main Channel হয়ে গেল। তো এভাবেই শুরু হলো সব কিছু। এই জন্যই বলে ঠাকুর যা করে ভালোর জন্যই করে। হয়তো করোনা যদি না করতো আমি কোম্পানিতেই কাজ করতাম, ইউটিউবে আসতেও পারতাম না, তোমাদের সাথে আলাপও হতো না, ঠিক আছে। অনেক মানুষের সমস্যার সমাধান হয়েছে আমার ভিডিও থেকে, আমি জানি অনেকজন কমেন্ট করে, ফেসবুকে প্রচুর মেসেজ আসে। হ্যাঁ, ফেসবুকে মেসেজের রিপ্লাই আমি খুব একটা করে উঠতে পারি না, তার জন্য অবশ্যই সরি বলছি, ঠিক আছে। ইনস্টাগ্রামেও অনেকজন কমেন্ট করে, প্রচুর প্রচুর কমেন্টও আসে, ঠিক আছে। এর থেকে আমি বুঝতে পারি যে হ্যাঁ, আমার জীবনে যে এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্স দিয়ে আমি তোমাদেরকে অনেক অনেক সমস্যার সমাধান করতে পেরেছি। তো এগুলো নিয়েই খুব ভালো লাগে, এই জন্যই বলে ভগবান যা করে ভালো ভালোর জন্যই করে। তো তারপরে তোমাদেরকে দেখায় আরও কী কী আছে সেগুলো দেখাই।
সো উপরের তাকটায় তুমি যদি আসো তাহলে এখানে কিছু মোমেন্টো, কিছু ট্রফি তুমি দেখতে পাবে। এটা হচ্ছে টু থাউজেন্ড এইটিনে ফেয়ারওয়েল ট্রফি, এটা একটা আর্ট কম্পিটিশানের। এটা টু থাউজেন্ড এইটিনে একটা স্পিচ দিয়েছিলাম, তো সেই স্পিচ থেকে ট্রফিটা দিয়েছিল আমাকে, ঠিক আছে। এটা একটা স্কুলের হ্যাঁ প্রাক্তনী ট্রফি। এটা কোনো একটা কম্পিটিশানেই একটা ট্রফি। এটা রবীন্দ্রনাথ ঠাকুরের একটা ছবি, বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ। এটা অ্যাকচুয়ালি প্রাইমারি স্কুলে আমি যেখানে পড়তাম সেখান থেকে ফেয়ারওয়েল ট্রফি, ঠিক আছে। আবার এই তাকটাতে এলে আমার মোস্ট ইম্পর্টেন্ট, আমার খুব কাছের কিছু জিনিস রাখা আছে। প্রথমে যেটা দেখাই তোমাদেরকে সেটা হলো শ্রীমদ্ ভগবদ্গীতা, ঠিক আছে। আমি এটাকে বলে থাকি the manual book of human life, ঠিক আছে। কারণ আমি এখান থেকে প্রচুর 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 সমাধান পেয়েছি, প্রচুর সমস্যার সমাধান এখানে পাওয়া যায়। এই বইটা একবার মাত্র যদি কেউ পড়ে, ঠিক আছে, এটা ধর্মগ্রন্থ, ঠিক আছে, এটা কোনো জাতি ধর্ম বিশেষে নয়, তবে যে কেউ, যে কোনো মানুষ, যে মানুষ রূপে জন্মগ্রহণ করেছে তা এই বইটা পড়া খুব দরকার। সে যদি একবার পড়ে তাহলে সে তার জীবনের ফিফটি পার্সেন্ট সমস্যার সমাধান এমনিই হয়ে যাবে এবং সে জীবনে অনেক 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 বেশি সুখী থাকবে, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি, ঠিক আছে। তবে হ্যাঁ, একটা কথা অবশ্যই বলবো, প্রথমবার বইটা পড়লে তুমি অনেক কিছুই হয়তো বুঝতে পারবে না, তার জন্য তোমার অনেক গুরুরও দরকার হয়। আমি অ্যাকচুয়ালি এখান থেকে পড়ে পড়েই অনেক সমস্যার সমাধান খুঁজে পাই এবং তোমাদেরকে ভিডিওর মাধ্যমে বলি। তার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে অল নোটিফিকেশানে ক্লিক করে দিও, কারণ এই চ্যানেল থেকে তোমরা লাইফের অনেক সমস্যার সমাধান পাবে, ঠিক আছে। তবে হ্যাঁ, দু থেকে তিনবার এই বইটা পড়লে তুমি সব কিছুই বুঝতে পারবে এবং তোমার জীবনে হয়তো ninety percent ninety five percent সমস্যার সমাধান হয়ে যাবে। এই ডুগডুগিটা অ্যাকচুয়ালি বক্রেশ্বর গেছিলাম তখন কিনা, আমার এইগুলো খুব ভালো লাগে, যেটা সবার ঘরে থাকে না সেটা আমি আমার ঘরে রাখতে পছন্দ করি, ঠিক আছে। একবার বাজিয়ে তোমাদেরকে দেখাই, আমার খুব ভালো লাগে বাজাতে, আমি সকাল সকাল মাঝে মাঝে বাজাই। অনেকজন বলে যে কী করছিস এসব, ঠিক আছে, এগুলো বাজাস কেন? যাই হোক, আমার খুব ভালো লাগে ডুগডুগিটা বাজাতে। হুম এটা একটা রাধাকৃষ্ণর পোর্ট্রেট, যেটা বহুদিন থেকে আমার কাছে আছে, প্রায় সাত আট বছর হয়ে গেল। এটা একটা ঘোড়া, এই ঘোড়াটা না আমার খুব প্রিয়, ঠিক আছে। এই ঘোড়াটা আমাদের সামনে বাড়ি একটা দাদু আছে, আমাদের ছোটোবেলার শিক্ষক, উনি আমাদেরকে অনেক পড়িয়েছেন, অনেক কিছু বুঝিয়েছিলেন, অনেক কিছু শিখিয়েছেন, ওনার কাছ থেকে অনেক কিছু শিখতে পেরেছি। উনি একদিন খুব ভালোবেসে আমাকে একটা গিফট করেছিলেন, তো তখন থেকে ঘোড়াটা আছে আমার কাছে, প্রায় পনেরো ষোলো বছর হয়ে গেল ঘোড়াটা আছে, আমার খুব প্রিয়। আর এটা আমাদের ফ্যামিলি ফটো, তখন আমি ক্লাস নাইনে পড়তাম। ব্ল্যাক কালারের যেটা সেটাই আমি, রেড কালারের ওটা আমার ভাই, এদিকে আমার মা, এদিকে বাবা, ঠিক আছে।
হ্যাঁ, তো এই ছোটোখাটো জিনিস নিয়েই আপাতত স্টুডিওটা সাজানো হয়েছে। আস্তে আস্তে স্টুডিওটার মধ্যে আরও অনেক কিছুই সাজবে, এই তাকগুলো এখনও ফাঁকা আছে, ঠিক আছে। আস্তে আস্তে হবে সব কিছুই, ভগবানের কৃপায়, গুরুজনদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় হচ্ছে সব কিছুই। তোমরাও চেষ্টা করো, তোমাদেরও সব কিছুই হবে। তুমি জীবনে যা চাইবে তাই পাবে, কিন্তু চেষ্টাটা তোমাকে করতেই হবে, ঠিক আছে। তো স্টুডিওটা কেমন লাগলো নিচে কমেন্টে অবশ্যই জানাও, ঠিক আছে। এই জিনিসগুলোর মধ্যে কোন জিনিসটা তোমার ইউনিক বলে মনে হলো এটা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না, ঠিক আছে। এটা অবশ্যই নিচে কমেন্টে জানাবে। আর একটা কথা তোমাদেরকে বলে রাখি, তোমরা প্রায়ই আমাকে জিজ্ঞাসা করো যে দাদা তোমার ভ্লগগুলো কোথায় আপলোড হয়। দেখো, vlog আমি খুব একটা বানাই না, আমি vlog খুব একটা বানাতে পারিও না, ঠিক আছে। তবে হ্যাঁ, santiniketan er santanu এই নামে আমার একটা চ্যানেল আছে। এই চ্যানেলে আমি আমার ইউনিক কিছু vlog, আমার পছন্দের কিছু জিনিস আছে, সেই জিনিসগুলো নিয়ে আমি vlog বানাই। অবশ্যই ভ্লগগুলো তোমরা দেখতে পারো। র্যান্ডামলি ভ্লগার্সরা যে ভ্লগগুলো বানায় সেই vlog আমি বানাই না, ঠিক আছে। santiniketan er santanu চ্যানেলটির নাম এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে। আর হ্যাঁ, আমার একটা হিন্দি চ্যানেলও আছে, যারা হিন্দি পছন্দ করো, এখন আমি আপাতত টেলিকম রিলেটেড নিউজ দিই সেখানে, সেগুলো শুনতে যারা পছন্দ করো তারা অবশ্যই দেখতে পারো। ওই চ্যানেলের লিঙ্কটাও তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তবে হ্যাঁ, vlog চ্যানেলটা অবশ্যই SUBSCRIBE করে রাখতে, রাখতে পারো, কারণ ওখানে আমি কিছু ইউনিক vlog দিই, র্যান্ডামলি যে ভ্লগগুলো সবাই দেয় সেগুলো আমি দিই না। তো তোমরা অবশ্যই vlog চ্যানেলের সাথে আমার সাথে জুড়ে থাকতে পারো। চলো আজকের মতো এটুকুই, ভালো থেকো সকলে, ভালো রেখো সবাইকে।